বন্ধুরা, সুন্দর লম্বা চুল কিন্তু আমরা সকলেই ভীষণ ভালোবাসি, কিন্তু আমাদের বিজি লাইফস্টাইলের কারণে, হরমোনাল ইমব্যালেন্সের কারণে কিংবা সঠিকভাবে চুলের যত্ন না নেওয়ার জন্য আমাদের চুলে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়। যেমন ধরো চুলটা ফ্রিজি হয়ে যাচ্ছে, রাফ হয়ে যাচ্ছে, চুলটার মধ্যে কোনো শাইন নেই, আর চুল পড়া তো একটা এখন কমন সমস্যা হয়ে যাচ্ছে। অনেকে আছে যাদের প্রচুর পরিমাণে চুল পড়ে, যখনই চিরুনি দিয়ে চুল আঁচড়াও বা টাওয়েল দিয়ে চুল পোছো, হাতের মধ্যে চিরুনির মধ্যে মুঠো মুঠো চুল চলে আসে। এতটাই চুল পড়তে শুরু করে যে মাথাটা ফাঁকা হয়ে যায়, হেয়ার লাইন পেছনে চলে যায়। আবার দেখবে অনেকের স্ক্যাল্পের মধ্যে ড্যান্ড্রফ, ইচিনেস এই ধরনের সমস্যা থাকে। আবার অনেকের দেখবে চুলটা খুব রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, একদম ঝাড়ুর মতো। তো এই সমস্ত প্রবলেমগুলো ক্লিয়ার করার জন্য না আমরা কি করি, পার্লারে গিয়ে অনেক দামি দামি শ্যাম্পু ইউজ করি, স্পা করি, যাতে আমাদের চুলটা সিল্কি শাইনি থাকে। তো তার জন্য কোনো প্রবলেম নেই। তবে সবার পক্ষে সম্ভব হয় না যে পার্লারে গিয়ে অনেক হাজার হাজার টাকা খরচ করে নিজেদের হেয়ার বা স্কিনকে মেনটেন করার। তো আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা ন্যাচারাল উপায় শেয়ার করবো না, যেটা বাড়িতে বসেই তোমাদের চুলের মধ্যে না একদম স্পা লাইক শাইন নিয়ে আসতে পারে, স্পা লাইক তোমাদের চুলটাকে করে তুলতে পারে। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করবো সেটা তোমাদের চুলকে যে সিল্কি শাইনি করবে শুধু তাই নয়, চুলকে গোড়া থেকে মজবুত করবে, চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করবে। তোমাদের যদি চুল ঝরে পড়ে কিংবা ধরো ড্যান্ড্রফের সমস্যা আছে, ইচিনেস আছে, ফাঙ্গাল ইনফেকশন আছে, এই ধরনের সমস্যা আছে, সেগুলোকেও দূর করবে আর হেয়ার গ্রোথটাকে বুস্ট করবে। হ্যাঁ, চুলকে দ্রুত বৃদ্ধি করতেও কিন্তু সাহায্য করবে। তাহলে চলো বেশি দেরি না করে জেনে নিই কিভাবে ঘরে থাকা জিনিসগুলো দিয়ে প্রাকৃতিক উপায় খুব সহজেই তোমরা তোমাদের চুলকে কালো, লম্বা, ঘন, মজবুত করতে পারো আর চুলকে কিন্তু দ্রুত লম্বা করে তুলতে পারো। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে যে জিনিসটা আমাদের লাগবে সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। বাড়িতে যদি র অ্যালোভেরা লিফ থাকে তাহলে আমি বলবো অবশ্যই সেটা নেবে। দেখো আমি এখানে এক টুকরো অ্যালোভেরাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার এটা থেকে আমরা অ্যালোভেরা জেলটা বার করে নেবো। তবে বাড়িতে যদি না থাকে মার্কেটের তৈরি অ্যালোভেরা জেল নিতে পারো, তবে আমি সাজেস্ট করবো, চেষ্টা করবে যে গাছের র অ্যালোভেরা জেল নেওয়ারই, সেটা কিন্তু অনেক বেশি বেশি বেনিফিশিয়াল হবে। অ্যালোভেরা জেলের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেলস থাকে, যেটা আমাদের চুলকে গোড়া থেকে মজবুত করতে সাহায্য করে, চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করে। আমাদের চুল যদি রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, ফ্রিজি, রাফ, ড্রাই, ড্যামেজ হয়ে যায়, সেটাকে রিপেয়ার করতে সাহায্য করে। অনেকের দেখবে দুমুখো চুল, ফেটে যাওয়া চুল, এই ধরনের চুলকে একদম রুক্ষ সূক্ষ্ম রাফ চুল, তাকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে। চুলকে ভেতর থেকে পুষ্টি যোগায়, গোড়াকে তোমাদের স্ক্যাল্পকে না নারিশ করতে সাহায্য করে। এই গরমে তোমাদের স্ক্যাল্পে কুল রাখে আর কিন্তু চুলকে গোড়া থেকে মজবুত করতে সাহায্য করে, হেয়ার গ্রোথেও কিন্তু বৃদ্ধি করতে সাহায্য করে। তো আমি একটা ছুরির সাহায্যে দেখো এই অ্যালোভেরা জেলটাকে বার করে নিচ্ছি। তোমরা চাইলে ছোটো ছোটো টুকরো করে কেটে মিক্সিতে পেস্ট ব্লেন্ড করে জেলটাকে নিয়ে ব্লেন্ড করে এর থেকে অ্যালোভেরা জেলটা বার করে নিতে পারো। পাতাটা এখানে ইউজ করবে না, জাস্ট জেলটা নেবে। গ্রিন পোর্শনটা আলাদা করে নেবে, এখান থেকে জেলটা নেবে। চাইলে গ্রেটারের সাহায্যে গ্রেট করেও নিতে পারো, তোমাদের যেটা সুবিধা হয় সেইভাবে কিন্তু অ্যালোভেরা জেলটা এখানে বার করে নেবে। তো আমরা দেখো এখানে আমাদের ফ্রেশ র অ্যালোভেরা জেলটা পেয়ে গেছি। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি। চিনি কী করে? আমাদের স্ক্যাল্পকে এক্সফোলিয়েট করতে সাহায্য করে, পুরনো জমে থাকা ময়লাকে রিমুভ করতে সাহায্য করে এবং চুলকে চকচকে শাইনি করতে সাহায্য করে। হ্যাঁ, চুলের মধ্যে কিন্তু দারুণ সুন্দর একটা শাইন আর গ্লেজ নিয়ে চলে আসে চিনি। দুটো জিনিসকে খুব ভালোভাবে মিক্স করবে। এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি লেবুর জুস। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্ক্যাল্পের ইনফেকশনকে দূর করতে সাহায্য করে, চুলটাকে সিল্কি শাইনি করতে সাহায্য করে এবং ড্যান্ড্রাফ থাকলে সেই ড্যান্ড্রাফটাকেও কিন্তু দূর করতে সাহায্য করে। এইবার দেখো আমি এখানে এক কাপের মতো জল অ্যাড করে দিচ্ছি। এটাকে একটু পাতলা করে নেবো, একটু ডাইলিউট করে নেবো। যে ঠিক অ্যালোভেরা জেলটা আছে না, সেটাকে একটু ডাইলিউট করে নেবে, তাহলে কিন্তু এটা তোমাদের পুরো লেন্থের মধ্যে ভালোভাবে অ্যাপ্লাইও করা যাবে আর খুব ইজি হয়ে যাবে। এইবার দেখো ভালো করে মিক্স করে নিচ্ছি, যাতে এই যে জেল জেল ভাবটা না, এটা অনেকটা চলে যাবে আর অ্যাপ্লাই করার জন্য অনেক বেশি সুবিধা হবে। আর আমি এখানে নর্মাল জল ইউজ করেছি, যে ফিল্টারে জল খাও সেটাই আমি এখানে ইউজ করেছি। তোমরা চাইলে কিন্তু এখানে ফার্মেন্টেড রাইস ওয়াটার কিংবা মেথি ওয়াটারকেও অ্যাড করতে পারো। এইবার দেখো আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। তোমরা যে কোনো শ্যাম্পু নিতে পারো, যে যেটা ইউজ করো সেটাকে এর মধ্যে অ্যাড করে দেবে। খুব ভালোভাবে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু আমাদের ডিআইওয়াই অ্যালোভেরা শ্যাম্পু একদম রেডি হয়ে যাবে। এটা তোমাদের চুলকে গভীর থেকে পরিষ্কার করবে, সিল্কি শাইনি ম্যানেজেবল করতে সাহায্য করবে। বন্ধুরা, শ্যাম্পু কিন্তু কখনো ডাইরেক্ট ইউজ করা উচিত নয়, সেটাকে ডাইলিউট করে ইউজ করা উচিত, তাহলে সেটার কিন্তু অনেক ভালো সুফল পাওয়া যায়। আর শ্যাম্পুর মধ্যে যে অনেক বেশি কেমিক্যাল থাকে না, সেগুলোও কিন্তু আমাদের স্ক্যাল্পকে বা চুলকে কিন্তু ড্যামেজ করতে পারে না। তো দেখো ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর আমাদের এই ডিআইওয়াই অ্যালোভেরা শ্যাম্পুটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। চলো দেখে নিই এটাকে কীভাবে ব্যবহার করবে। এটাকে ইউজ করার আগে একটা স্টেপ তোমাদের ফলো করতে হবে, that is oiling. হ্যাঁ, তোমাদের স্ক্যাল্প যদি প্রচণ্ড রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, চুলটা আর চুলটা যদি প্রচণ্ড রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, তো সেই ক্ষেত্রে অবশ্যই শ্যাম্পু করার আগে কিন্তু অয়েলিং করবে। তো আমি এখানে দেখো আমার হাতের মধ্যে কোকোনাট অয়েল নিয়ে নিয়েছি আর তার মধ্যে ইউজ করেছি কয়েক ফোঁটা ক্যাস্টর অয়েল। হ্যাঁ, দুটো অয়েলকে আমি একসঙ্গে মিক্স করে নিয়েছি। ক্যাস্টর অয়েল কখনো ডাইরেক্ট ইউজ করা উচিত না, ক্যারিয়ার অয়েলের মধ্যে মিক্স করে ইউজ করা উচিত। তো সবচেয়ে বেস্ট অপশান হচ্ছে তোমরা এক চামচ কোকোনাট অয়েল নেবে, তার মধ্যে দু থেকে তিন ফোঁটা ক্যাস্টর অয়েল অ্যাড করবে। এই রেশিওতে তোমাদের যতটা কোকোনাট অয়েল হেয়ারে প্রয়োজন সেই অনুসারে কিন্তু ক্যাস্টর অয়েল অ্যাড করে নেবে। ক্যাস্টর অয়েল কী করে? চুলকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে, গোড়া থেকে মজবুত করে, আর তোমাদের কিন্তু নতুন চুল গজাতেও সাহায্য করে। আর কোকোনাট অয়েলও কিন্তু ঠিক সেই কাজগুলোই করে। তার পাশাপাশি তোমাদের চুলকে কিন্তু শাইনি করতে সাহায্য করে। যে ড্যামেজগুলো থাকে না, রুক্ষ সূক্ষ্ম চুল, ঝাড়ুর মতো চুল, খসখসে চুল, দুমুখো চুল, ফেটে যাওয়া চুল, সেগুলোকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করবে। হ্যাঁ, ক্যাস্টর অয়েল আর কোকোনাট অয়েল দুটো যদি একসঙ্গে মিক্স করে তোমরা স্ক্যাল্পে মাসাজ দাও, সেটা কিন্তু দারুণ দারুণ কাজ দেবে। এটা স্নান করার, I mean shampoo করার এক থেকে দেড় ঘন্টা আগে এইভাবে তোমরা স্ক্যাল্পে এই অয়েল দিয়ে মাসাজ করতে পারো। মাসাজ করলে কি হবে, স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু খুব দ্রুত চুল বৃদ্ধি করতে সাহায্য করো। চাইলে ওভারনাইটও কিন্তু এই অয়েলিংটা তোমরা করে রাখতে পারো। তারপরে দেখো যেই আমরা শ্যাম্পুটা বানিয়েছিলাম না, সেটা দিয়ে ভালোভাবে চুলের মধ্যে এটাকে প্রথমে অ্যাপ্লাই করে নেবে, একদম গোড়া থেকে শুরু করে লেন্থ পর্যন্ত ভালোভাবে অ্যাপ্লাই করবে। তারপর দশ থেকে পাঁচ থেকে দশ মিনিট স্ক্যাল্পে এভাবে একটু মাসাজ দেবে। এতে কী হবে, ডিপ ক্লিন হবে, যে ময়লা, যে পলিউশন, ধুলো বালিগুলো আটকে থাকে না, ড্যান্ড্রফগুলো, সেগুলো একদম ডিপলি ক্লিন হয়ে যাবে। তারপর নর্মাল ওয়াটার দিয়ে ভালো করে তোমরা ধুয়ে নেবে। আর এটা কিন্তু ডেলি ইউজ করবে না, যেরকম রেগুলার শ্যাম্পু করো, অনেকে দুদিন শ্যাম্পু করো সপ্তাহে, অনেকে তিন দিন শ্যাম্পু করো, সেরকম রুটিন ওয়াইজ শ্যাম্পু করবে। আর তখনই জাস্ট শ্যাম্পুর মধ্যে এই জিনিসগুলো ইউজ করে নেবে। আর বেস্ট রেজাল্ট পেতে রাত্রিবেলা ওভারনাইট অয়েলিং করে রাখো, দেখবে দারুণ দারুণ রেজাল্ট কিন্তু তোমরা পাবে। তো ট্রাই করে দেখবে। দেখো ভালোভাবে আমি আমার মাথাটাকে, স্ক্যাল্পকে আর হেয়ারকে মাসাজ দিয়ে জাস্ট নর্মাল ওয়াটার দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর তারপরে যে রেজাল্টটা আসছে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। শ্যাম্পু করে চুলটা শুকানোর পরে দেখতেই পাচ্ছ চুলটা কতটা শাইনি লাগছে, কতটা সিল্কি লাগছে। এটা তোমাদের চুলকে সিল্কি, শাইনি, ম্যানেজেবল করবে। পার্লারে গিয়ে স্পা করলে, শ্যাম্পু করলে যেরকম শাইনি শাইন চলে আসে না চুলের মধ্যে, যেরকম ডিপ ক্লিন হয়ে যায়, ঠিক সেই রকমই কিন্তু তোমাদের স্ক্যাল্প এবং হেয়ার ডিপ ক্লিন হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে ভীষণ ভালো সিল্কি আর শাইন কিন্তু এর মধ্যে চলে আসবে। আর এটা কিন্তু গোড়া থেকে মজবুতও করবে আর চুলকে দ্রুত লম্বা করতেও সাহায্য করবে। তো ট্রাই করে দেখো কীরকম রেজাল্ট পেলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে। বেল বাটনকে প্রেস করে রাখতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের মতো এখানেই, দেখো নেক্সট আরও একটা ভিডিও।